দীর্ঘদিন পরে কুমিল্লায় জাতীয়ভাবে এটি আবার উদযাপন হচ্ছে।
3 দিনব্যাপী একটা অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি, 11ই জ্যৈষ্ঠ, 12ই জ্যৈষ্ঠ এবং 13ই জ্যৈষ্ঠ।
রাত পোহালেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী জাতীয় পর্যায়ের যে অনুষ্ঠানটি সেটি কুমিল্লায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিকাল 3টায় এই কুমিল্লা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠানের উদ্বোধন করা হবে। রাত পোহালেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী কুমিল্লা জেলা শিল্পকলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় পর্যায়ের অনুষ্ঠানটি। এখন কিন্তু সর্বশেষ প্রস্তুতি চলছে এবং কুমিল্লায় কিন্তু একেবারে সাজ সাজ রব। এদিকে নজরুল প্রেমীদের কাছে এবং কুমিল্লা জেলা প্রশাসনের কাছ থেকে জানতে চেষ্টা করবো, চলুন আমরা জেনে আসি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে দীর্ঘদিন পরে কুমিল্লায় জাতীয়ভাবে এটি আবার উদযাপন হচ্ছে এবং এটির প্রস্তুতি পর্ব চলছে, এখনো পর্যন্ত চলছে, প্রায় শেষ দিকে আছে। খুব সাজ সাজ রবে কুমিল্লায় এটি পালন করা হচ্ছে এবং 3টার থেকে এটি উদ্বোধন হবে। তার পরবর্তীতে দ্বিতীয় দিন আবার মুরাদনগরে হবে। মুরাদনগরেও দৌলতপুরে কবি নজরুলের কবিতীর্থ, নজরুলের যে তীর্থস্থান, সেই তীর্থস্থানে নার্গিসের তীর্থস্থানে সেটি অনুষ্ঠিত হবে এবং তৃতীয় দিন আবার কুমিল্লায় আমাদের এটি উদযাপিত হবে। এবং আমরা মনে করি যে এটি একটি কুমিল্লার বাসীর জন্য খুবই একটি উৎসব মুখর অবস্থানে অবস্থান করছে এবং এটি সফলভাবে আমরা পালন করতে পারবো।
3 দিনব্যাপী একটা অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। নজরুলের জন্মদিন 11ই জ্যৈষ্ঠ, 12ই জ্যৈষ্ঠ এবং 13ই জ্যৈষ্ঠ। আমরা প্রথম দিন কুমিল্লা শহরের শিল্পকলা একাডেমিতে এই অনুষ্ঠানটি আমরা উদযাপন করব। এখানে আমাদের সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সচিব মহোদয় সহ আমাদের নজরুলকে নিয়ে যারা কাজ করেন, গবেষণা করেন, তারা উপস্থিত থাকবেন। আমরা দ্বিতীয় দিন 12ই জ্যৈষ্ঠ কবির স্মৃতি বিজড়িত দৌলতপুর গ্রামে এই অনুষ্ঠানটি উদযাপন করব। আমাদের প্রস্তুতি রয়েছে, আমরা একটি আলোচনা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এছাড়াও 13ই জ্যৈষ্ঠ আমরা কুমিল্লা শহরের শিল্পকলা একাডেমিতে আরেকটি সমাপনী অনুষ্ঠান, এখানে আমাদের বর্তমান সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।